বিশ হাজার টাকা জরি করার কথা বলে আমরা বাড়িয়ে দেবো এখন আমি আপনাকে ব্যাখ্যা দিই শুনে আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা প্রোডাক্ট যত এই মেয়াদ জন্য পাওয়া যাবে পঞ্চাশ হাজার অর্থদণ্ড হতে পারে অথবা এক বছরের কারাদণ্ড হতে পারে অথবা উভয় দণ্ড হতে পারে এর সাথে ব্যবসায়িক লাইসেন্স বাতিল হতে পারে ব্যবসায়িক কার্যক্রম সাময়িক বা স্থায়ী হতে পারে তো প্রত্যেকটা প্রোডাক্টের জন্য পঞ্চাশ হাজার জরিমানার কথা বলা হয়েছে না দেখেন আমি কয়টা প্রোডাক্ট পেয়েছি এই যে মনে করি মেয়াদিত নয় এইটা মেয়াদিত নয় দুইটা গেল তিনটা গেল চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা তেরোটা এই যে চোদ্দোটা চোদ্দো গুণ পঞ্চাশ হাজার কত টাকা হয় তবে আপনার মুক্তিযোদ্ধা উনি আসলে ভালো মানুষ ভালো মানুষের একটা বৈশিষ্ট্য রাগ রাগ বলে দ্রুত রেগে যায় বক্তব্য স্পষ্ট আসল প্রোডাক্ট দিয়ে যদি আপনি ব্যবসা কার্যক্রম পরিচালনা করতে পারেন করবেন না হলে দরকার নেই যদি মনে করেন যে আপনি ফসাচ্ছেন তাহলে ব্যবসা পরিবর্তন করুন ব্যবসায় যান আপনাকে সরকার জোর করে চাপিয়ে দিয়ে এই ব্যবসায় লাগিয়ে দিয়েছে যেটা আপনাকে করতে হবে আপনি নিজ ইচ্ছা কিন্তু হবে তাহলে ইংলিশ স্পন্টেনিয়াসলি কাজগুলো করেছেন আপনার যেটা বেটার মনে হবে সেখানে সেই ব্যবসাটাই করবেন

করেন বড় জায়গায় করলে আমাদের জন্য সুবিধা ওরা আমরা সব জায়গায় মালটা উঠাই নিলে স্যার যদি মালটা উঠাই না তাহলে আমাদের সমস্যাটা হয় না মালটা উঠাই না এখন সিদ্ধান্ত জানাই আপনি অপরাধ স্বীকার করেন এবং ভবিষ্যতে সতর্ক থাকবেন আপনাকে সতর্কতামূলক ভাবে বিশ হাজার টাকা জড়ে আরোপ করা কথা বললে আমরা বাড়িয়ে দেবো আমার নাম বয়স আশি বছর আমি একজন মুক্তিযোদ্ধা

আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা প্রোডাক্ট যত প্রোডাক্ট এই মেয়াদের জন্য পাওয়া যাবে পঞ্চাশ হাজার অর্থ দণ্ড হতে পারে অথবা এক বছরের কারো দণ্ড হতে পারে অথবা উভয় দণ্ড হতে পারে এর সাথে ব্যবসায়িক লাইসেন্স বাতিল হতে পারে ব্যবসায়িক কার্যক্রম সাময়িক বা স্থায়ী হতে পারে তো প্রত্যেকটা প্রোডাক্টের জন্য পঞ্চাশ হাজার জরিমানার কথা বলা হয়েছে না দেখেন আমি কয়টা প্রোডাক্ট পেয়েছি এই যে মনে করি এটা মেয়াদের জন্য এইটা মেয়াদের জন্য দুইটা গেল তিনটা গেল চারটা পাঁচটা

এই ও মাল দে আছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তরের মহাপরিচালক মহাদের নির্দেশনায় আজকের এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। অভিযান পরিচালনা কালে ফার্মেসিতে বিপুল পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ঔষধ পাওয়া গেল এবং সেগুলো বিক্রির জন্য সেলফে সংরক্ষণ করেছেন। একই সাথে কসমেটিক্সের যে দোকান সেখানে এসে আমরা দেখলাম বিপুল পরিমাণে বিভিন্ন নামী দামি ব্র্যান্ডের যে কসমেটিক্স সেই কসমেটিক্সগুলো অনেক আগে মেয়াদ শেষ হয়েছে সেই মেয়াদের কসমেটিক্স গুলো বিক্রি করছেন সমানভাবে সেলফে সংরক্ষণ করেছেন সেগুলো আমরা পেলাম একই সাথে বিভিন্ন নামী দামি ব্র্যান্ডের যে কসমেটিক্স রয়েছে সেগুলো লাগেজ পার্টি বলে এনারা বিক্রি করছেন সেখানে ইম্পোটারের যে স্টিকার থাকার কথা ছিল সেগুলো পাওয়া গেলো না চকবাজার বাজার থেকে এইগুলো সংগ্রহ করে বিক্রি করছেন এবং নিজে গান মেশিন দিয়ে এমআরপি বসিয়ে দিচ্ছেন এই এই অনিয়মে এই দুইটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে ভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং আরোপ এবং আদায় করা হয়েছে জনস্বার্থে আমাদের এই ভেজাল বিরোধী যে অভিযান এটি অব্যাহত থাকবে থ্যাংক ইউ আচ্ছা প্রাইস গান একটা মেশিন দেখলাম আমরা প্রাই দোকানে থাকে পণ্যের মূল্য নির্ধারণ করার اختیار রয়েছে যিনি পণ্যটি তৈরি করলেন তবে বিদেশি পণ্য যদি হয়ে থাকে তাহলে ইম্পোর্টার যিনি এই পণ্যটি ইম্পোর্ট করেছেন ওনারই اختیار আছে এই পণ্যের এমআরপি কত টাকা হতে পারে কিন্তু এই প্রতিষ্ঠান জিনেরা প্রাইস গান মেশিন ব্যবহার করে এই সকল কস্ট পেটিসে গায়ে মূল্য নির্ধারণ করে দিচ্ছেন এটি ইনার একটিয়ারের বাইরে তারপর এটি অনুমোদনবিহীন ভাবে কাজগুলো করে যাচ্ছেন এটি অনৈতিক আইনের স্পষ্ট লঙ্ঘন এটি অপরাধ